আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমেরিকা এবং ইরানের সাথে যদি যুদ্ধ লেগে যায় তাহলে কোন দেশ জয়যুক্ত হবে? আপনারা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন রকমের সংবাদ পাবেন যে ইরানের সক্ষমতা কতটুকু, আমেরিকার সক্ষমতা কতটুকু, এবং এই এই কারণে আমেরিকা ইরানের সাথে পেরে উঠবে না, এই জাতীয় নানা রকম ভিডিও আপনারা সবসময় পাবেন এবং অনেক ভিডিও রয়েছে এই সোশ্যাল মিডিয়াতে। কিন্তু বাস্তব কিছু সত্য আপনাদের সামনে আজকে উপস্থাপন করব যে আসলে কারা জয়যুক্ত হবে। আমেরিকার মূল উদ্দেশ্যটা কি? আমেরিকার মূল উদ্দেশ্যটা হচ্ছে পৃথিবীতে কোনো মুসলিম রাষ্ট্র যাতে তারা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হতে না পারে এবং কি তারা মেরুদণ্ড সোজা করে কখনো দাঁড়াতে না পারে, এবং সবসময় যাতে আমেরিকার কাছে তারা মাথা নত করে থাকে এবং আমেরিকা চায় যে মুসলিম রাষ্ট্রগুলো সবসময় আমেরিকার মুখাপেক্ষী হয়ে থাকুক, এই জাতীয় একটা পলিসি কিন্তু আমেরিকার রয়েছে। যেমন পৃথিবীতে একমাত্র পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হচ্ছে পাকিস্তান। যেহেতু আমেরিকার কথা না শুনে পাকিস্তান পারমাণবিক শক্তি অর্জন করেছে, তাই পাকিস্তানকে অর্থনৈতিকভাবে এমনভাবে দেউলিয়া করে রাখা হয়েছে যে পাকিস্তানের রিজার্ভ যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি কল্পনাও করতে পারবেন না যে পাকিস্তান কতটা দুর্বল অবস্থায় রয়েছে অর্থনৈতিকভাবে। এমনকি আপনারা দেখবেন যে এই যে বিশ্বে যে মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে, এই মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে কোনো রাষ্ট্রপ্রধান যদি আসলে আমেরিকার চোখে চোখ রেখে কথা বলে এবং আমেরিকার সবগুলো কথা তারা না শুনে, তখন তারা কিন্তু ক্ষমতায় থাকতে পারে না। যেমন পাকিস্তানের ইমরান খান, আপনারা জানেন যে পাকিস্তানের ইমরান খান প্রায় বর্তমানে পাকিস্তানে প্রায় 75 থেকে 80% মানুষ এই ইমরান খানকে পছন্দ করে বা এই পিটিআইকে সমর্থন করে। কিন্তু এই পিটিআইকে আসলে রাজনৈতিকভাবে বা রাজনীতি থেকে নিষিদ্ধই করে দিয়েছে এই আমেরিকার সমর্থনে বা আমেরিকা। যে ইমরান খান আসলে দুর্নীতির বিরুদ্ধে আসলে এত কিছু করেছে, সেই ইমরান খানকে দুর্নীতির মামলায় আসলে জেলে ঢুকিয়ে রাখা হয়েছে। তার মানে হচ্ছে যে আমেরিকা যে এই গণতন্ত্রের বুলি আসলে সব দিকে ছড়াচ্ছে, এই গণতন্ত্রের বুলিটা হচ্ছে শুধুমাত্র মুসলিম রাষ্ট্রগুলোকে ধ্বংস করার জন্য। এছাড়াও আপনারা যদি ইসরায়েল এবং ফিলিস্তিনের যে যুদ্ধ, এই যুদ্ধের দিকে যদি তাকান তাহলে বুঝতে পারবেন যে ফিলিস্তিনের উপর আসলে ইসরায়েল কতটা অমানবিক আচরণ করেছে আর কতটা নৃশংসতা চালিয়েছে। কিন্তু এই নৃশংসতার বিরুদ্ধে আমেরিকা কোনো প্রকার টু শব্দ করেনি, হয়তো দুই একটা শব্দ উচ্চারণ করেছে ফিলিস্তিনিদের পক্ষে, কিন্তু বাস্তবিক অর্থে আমেরিকা কিন্তু এই ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে যাতে এই ফিলিস্তিনকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া যায়, তার জন্য বোমাও দিচ্ছে। মানে যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া দরকার সব কিছু দিচ্ছে, এমনকি ইসরায়েলকে ব্লাঙ্ক চেক দিয়ে দেওয়া হয়েছে যে তোমরা যা ইচ্ছা তা করো।
কিন্তু তারা অন্যান্য বিষয়গুলো নিয়ে আসলে তারা মানবাধিকার দেখায়। বাংলাদেশ নিয়ে একটু কথা বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশে হিন্দুরা কিন্তু সম্পূর্ণরূপে নিরাপদ এবং বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কোনো ধর্মীয় দাঙ্গা কিন্তু বাংলাদেশে হয়নি। যখন ভারতের বাবরি মসজিদ ভাঙা হয়েছিল সেই সময়ও বাংলাদেশে কোনো ধর্মীয় দাঙ্গা হয়নি, বরঞ্চ বাংলাদেশে যারা আলেম শ্রেণীর লোক রয়েছে তারা কিন্তু বাংলাদেশের মন্দিরগুলো পাহারা দিয়েছে, যাতে কেউ এই ধর্মীয় উস্কানিতে পড়ে এই হিন্দুদের উপরে নির্যাতন নিপীড়ন না চালায়। কিন্তু আপনারা দেখেছেন যে সবসময় বাংলাদেশকে নিয়ে আসলে কথা বলে যে এই বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে, কিন্তু ভারতে প্রকাশ্যে মুসলমানদের বা মুসলমান মেয়েদের উপর যেসব নির্যাতন নিপীড়নগুলো চালানো হয় এবং ধর্মীয় উস্কানি দিয়ে যেসব দাঙ্গাগুলো বাঁধানো হয়, এই দাঙ্গাগুলোর বিরুদ্ধে আসলে কি বক্তব্যটা দিয়েছে আমেরিকা? কখনো কি দিয়েছে? অনেকেই মনে করেন যে আমেরিকা শুধুমাত্র ইসলামিক আইনগুলোর বিরোধী বা ইসলামিক জঙ্গিবাদের বিরোধী। বাস্তবিক অর্থে ইসলাম কখনো জঙ্গিবাদকে সমর্থন করে না বা জঙ্গিদেরকে বাংলাদেশের কোনো আলেম আজ পর্যন্ত প্রশ্রয় দিয়েছে এর কোনো ন্যূনতম প্রমাণও দেখাতে পারবেন না। কিন্তু ধারণাই করা হচ্ছে এই যে জঙ্গিবাদ বা এই যে জঙ্গি গোষ্ঠী, এই যে আইএসআই যাদেরকে বলা হয়, এই লোকগুলো আমেরিকার সৃষ্টি বা এই তাদের সৃষ্টি। তারা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য এদেরকে কিন্তু তৈরি করে রাখে, তাদের কৌশলের তারা তৈরি করে এবং তাদেরকে দিয়ে তারা মুসলিম রাষ্ট্রগুলোকে বা মুসলমানদেরকে কিভাবে আসলে ডিমোরালাইজ করা যায় সে অস্ত্র হিসেবে ব্যবহার করে। এবার আসি মূল আলোচনায় যে আমেরিকার সাথে যদি ইরানের যুদ্ধ হয় তাহলে আসলে কোন দেশ জিতবে? আপনারা যদি আমেরিকার যুদ্ধনীতিগুলো যদি একটু পর্যালোচনা করেন তাহলে দেখতে পারবেন যে যখন আমেরিকা ইরাকে হামলা চালিয়েছিল তখন আমেরিকা কিন্তু বিশ্বের যে যুদ্ধ যে নীতিটা রয়েছে বা যুদ্ধের যে আইনগুলো রয়েছে এই কোনো আইনের ন্যূনতম তোয়াক্কাও করেনি, মানে তারা প্রত্যেকটা যুদ্ধ আইনের লঙ্ঘন করেছে। এখন তাদের বিরুদ্ধে আসলে কে কথা বলবে? তারাই তো আইন তৈরি করে। এমনকি আপনারা দেখেছেন যে ফিলিস্তিনিদের উপর যেভাবে যে নির্মমতা চালিয়েছে ইসরায়েল, এই নির্মমতার বিরুদ্ধে কয়েকটা মুসলিম রাষ্ট্র কিছু বক্তব্য বিবৃতি দিয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে কি এই ফিলিস্তিনের পক্ষে যেভাবে থাকার কথা এভাবে কি তারা থেকেছে? অনেকেই আসলে দেখেছেন যে এরদোয়ান এই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ নিয়ে অনেক ভূমিকা পালন করেছে। আবার অনেকেই বলেছেন যে এরদোয়ান কেন আসলে ইসরায়েলে হামলা চালায় না বা এরদোয়ান কেন সরাসরি ইসরায়েলে আক্রমণ করে না, এই জাতীয় অনেকগুলো মতামত কিন্তু অনেকেই দিয়ে থাকেন, কিন্তু বাস্তব সত্য হচ্ছে আমেরিকার কথাকে ডিঙ্গিয়ে বা আমেরিকার কথা না শুনে এরদোয়ান বা তুরস্ক ইসরায়েলকে কিছু করবে এরকম সক্ষমতা এখন পর্যন্ত তুরস্কের হয়নি। আপনারা যদি তুরস্কের এই বিগত যে নির্বাচনটা হয়েছে এই নির্বাচনের দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এরদোয়ানকে যাতে পরাজিত করা যায় গণতান্ত্রিকভাবে, এই জন্য ঠিক নির্বাচনের আগ মুহূর্তে তুরস্কের অর্থনীতিকে আসলে এমনভাবে আসলে দুর্বল করা হয়েছে যে যাতে দেশের মানুষ মনে করে যে এরদোয়ান যদি ক্ষমতায় আসে তাহলে তুরস্কের অর্থনীতি আরো খারাপ হয়ে যাবে, যদি বিরোধী দল ক্ষমতায় আসে তাহলে তুরস্কের অর্থনীতি অনেকটাই ডেভেলপ হবে। এই জাতীয় একটা ন্যারেটিভ কিন্তু তৈরি করা হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত অল্পের জন্য এরদোয়ান কিন্তু বেঁচে যায় এবং এরদোয়ান শেষ পর্যন্ত টিকে যায়। এবং আপনারা দেখেছেন যে ইমরান খান আমেরিকার কথা না শোনার কারণে ইমরান খানের কি অবস্থা। মূল কথাটা হচ্ছে কোনো মুসলিম রাষ্ট্র যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে এবং কোনো মুসলিম রাষ্ট্র যাতে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে না পারে, এই জন্য কিন্তু এই আমেরিকা কিন্তু ইরানেরকে এই পারমাণবিক অস্ত্রের অজুহাতে কিন্তু আক্রমণ করার চেষ্টা করছে, মানে ইরানকে ধ্বংস করার চেষ্টা করছে। এখন আমেরিকা যেহেতু ইরানকে আক্রমণ করতে চাইছে বা ইরানকে যদি আক্রমণ করে, প্রথমে এই মুসলিম রাষ্ট্রগুলোকে আসলে ইরান থেকে আসলে আলাদা করবে, এমনকি ইরানের যে বন্ধু রাষ্ট্রগুলো রয়েছে এই বন্ধু রাষ্ট্রগুলোকেও ইরান থেকে আলাদা করার চেষ্টা করবে, তারপর ইরানে তারা আক্রমণ করবে। এখন ইরানে যদি তারা আক্রমণ করে তখন ইরান আসলে সেটা প্রতিহত করার সক্ষমতা কতটুকু রাখে? ইরানের মোটামুটি আমেরিকার যে আক্রমণ, এই আক্রমণগুলো প্রতিহত করার মোটামুটি যথেষ্ট সক্ষমতা রয়েছে, কিন্তু এই সক্ষমতাটা আসলে আমেরিকাকে পরাজিত করার মতো সক্ষমতা না। মানে হচ্ছে আমেরিকা যখন ইরানের উপর আক্রমণ করবে তারা কোনো যুদ্ধনীতি মানবে না, মানে আন্তর্জাতিক যত যুদ্ধ আইন রয়েছে কোনো আইনের তোয়াক্কাই করবে না। যেমন আপনারা দেখেছেন যে ইরাকে যখন আমেরিকা হামলা করেছে তখন ইরাকের সাধারণ মানুষকে কিভাবে নির্বিচারে তারা হত্যা করেছে, মানে তারা এলোপাতাড়ি বোমা বর্ষণ করবে, মানে পুরো ইরানকে এমনভাবে ভুন্ডুল করে দিতে চাইবে যে যাতে ইরান আর মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। মানে ইরানকে দখল করার জন্য আমেরিকা কিন্তু যুদ্ধ করবে না, মানে ইরানকে যাতে লন্ডভন্ড করে দিতে পারে সেটাই করবে। এখন লন্ডভন্ড করে দিতে একটা দেশকে আমেরিকার কতক্ষণ লাগবে? তারা উপর থেকে এলোপাতাড়ি বোমা নিক্ষেপ করবে, এখানে সাধারণ মানুষ আছে নাকি কে আছে এটা দেখার বিষয় না, তারা এলোপাতাড়ি গণহত্যা চালাবে।
আর সেই সময় মুসলিম দেশগুলো কি করবে? মুসলিম দেশগুলো শুধুমাত্র কিছু বক্তব্য বিবৃতি দিবে। এমনকি আপনারা জানেন যে বিশ্ব যে মিডিয়াগুলো রয়েছে, এই মিডিয়াগুলো কিন্তু সম্পূর্ণরূপে আমেরিকার নিয়ন্ত্রণে এবং আমেরিকা এই বিশ্ব মিডিয়াগুলো নিয়ন্ত্রণ করে। যেমন বাংলাদেশের যে মিডিয়াগুলো রয়েছে, এই মিডিয়াগুলো এই আমেরিকাই নিয়ন্ত্রণ করবে এবং কি তারা কৌশলে সূক্ষ্মভাবে প্রত্যেকটা মিডিয়াকে আমেরিকার পক্ষে কাজ করাবে। যেমন ইরাকে যখন আমেরিকা হামলা করে, সে সময় এই মুসলিম রাষ্ট্রগুলোর বা বিশ্ব মিডিয়া কি প্রচার করেছিল? তারা প্রচার করেছে যে ইরাকের হামলায় আমেরিকার এতজন সৈন্য নিহত হয়েছে, ইরাকের হামলায় আমেরিকার এই এই ক্ষতি হয়েছে, এই জাতীয় জিনিসগুলো আসলে বেশি বেশি দেখাবে। আর এগুলো দেখে এই আমরা কিন্তু মনে করছি যে এই মিডিয়াগুলো আসলে আমেরিকার বিরুদ্ধে কাজ করছে বা আমেরিকার পক্ষে না, এরা আমেরিকার বিরুদ্ধে কাজ করছে। বাস্তবিক অর্থে তারা কিন্তু এই কৌশলে আমেরিকার পক্ষে কাজ করেছে। যেমন যখন ইরাকে আমেরিকা হামলা চালায়, তখন কিন্তু তারা সাধারণ মানুষের উপরে নির্বিচারে বোমা নিক্ষেপ করে অনেক উপর থেকে। এতে মানে হাজার হাজার লক্ষ লক্ষ সাধারণ নিরীহ মানুষ কিন্তু নিহত হয়। এখন এই যে সাধারণ মানুষগুলো যে নিহত হয়, এই জিনিসগুলো ঢাকার জন্য তারা কি বয়ান তারা ক্রিয়েট করে, তখন তারা কিন্তু এই যে মানে ইরাক যে দুই একটা আক্রমণ চালিয়েছে, সে আক্রমণে আমেরিকার যে ছোটখাটো ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতিগুলোকে খুব বড় আকারে দেখিয়ে তারা পুরো বিশ্ব মিডিয়াতে সেটা প্রচার করছে। আর এই প্রচারের আড়ালে আমেরিকা যে বর্বরতা চালিয়েছে, যে যুদ্ধ আইনগুলো লঙ্ঘন করেছে, যে সাধারণ মানুষের উপরে যে নির্যাতন নিপীড়নগুলো চালিয়েছে, এগুলো ঢাকা পড়ে গেছে। মানে মূল কথাটা হচ্ছে যে আমেরিকার অনেকগুলো কৌশল রয়েছে। যুদ্ধ বাজানোর আগে বা যুদ্ধ যখন করে তখন তারা এইসব মিডিয়াগুলোকে এমনভাবে ব্যবহার করে, আপনারা মনে করবেন যে এরা আসলে আমেরিকার বিরুদ্ধে কাজ করছে, বাস্তবিক অর্থে এরা আমেরিকার পক্ষে কাজ করছে। মানে যে গণহত্যাগুলো চালানো হবে, যে ক্ষয়ক্ষতিগুলো করা হবে, এই ক্ষয়ক্ষতিগুলো আসলে তখন দেখানো হবে না, শুধুমাত্র দেখানো হবে যে ইরান আমেরিকার উপরে কি কি আক্রমণগুলো করেছে এবং সে আক্রমণে ছোটখাটো আমেরিকার কি কি ক্ষতিগুলো হয়েছে। কারণ ইরান যে আক্রমণগুলো করবে এগুলো কিন্তু এই যুদ্ধ আইন ফলো করেই তারা করবে, কিন্তু আমেরিকা কোনো যুদ্ধ আইনের তোয়াক্কা করবে না। এমনকি তাদের মূল টার্গেটটা হবে যে এই ইরানকে অর্থনৈতিকভাবে তার দেশটা যাতে একেবারে ভঙ্গুর হয়ে যায় এবং তার দেশের যাতে মানুষ যাতে মানে দুরবস্থায় পড়ে, পুরো দেশটা যাতে ধ্বংস হয়ে যায়, এই পরিকল্পনাই করবে। এবং এই পরিকল্পনায় তারা উপর থেকে কিন্তু এলোপাতাড়ি বোমা নিক্ষেপ করবে। এটাই হচ্ছে তাদের মূল কাজ, এর বাইরে তাদের আর কোনো উদ্দেশ্য নেই, এটাই করবে তারা। কারণ আমেরিকা ইরানকে পুরোপুরি দখল করে নেওয়া এটা আমেরিকার পক্ষে এত সহজ হবে না এবং সেটা করতে গেলে আমেরিকার অনেক ক্ষয়ক্ষতি হবে। কিন্তু আমেরিকা এই পারমাণবিক অস্ত্রের অজুহাত দিয়ে ইরানকে এমনভাবে আক্রমণ করে, এমনভাবে দুর্বল করে দিবে যে যাতে ইরান নিজের দেশ নিয়েই ব্যস্ত থাকে, তখন যাতে ইসরায়েল যে ফিলিস্তিনের উপরে আক্রমণ করছে, এই যে বাইতুল মুকাদ্দাস যে দখল করতে চাইছে বা তাদের যে উদ্দেশ্য, যে উদ্দেশ্যে তারা এইসব বর্বরোচিত আক্রমণগুলো করছে, এই আক্রমণের দিকে বা সেদিকে নজর দিতে পারবে না। এটাই হচ্ছে আমেরিকার মূল মাস্টার মাইন্ড। এখন আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে মুসলিম রাষ্ট্রগুলো যতক্ষণ পর্যন্ত এটা বুঝতে পারবে না যে আসলে এই পশ্চিমা রাষ্ট্র বা আমেরিকা, ইউরোপ এরা আদতে কখনো মুসলমানদের বন্ধু নয়, তারা মুসলমানদেরকে দাস বানিয়ে রাখতে চাইছে এবং মুসলমানদের মেরুদণ্ড ভেঙে তাদেরকে দাসে পরিণত করতে চাইছে। এটা যতদিন পর্যন্ত এই মুসলিম রাষ্ট্রগুলো বুঝবে না, আর এই মুসলিম রাষ্ট্রগুলো যতদিন পর্যন্ত তারা একতাবদ্ধ হতে পারবে না এবং কি তাদের স্বার্থগুলো সূক্ষ্মভাবে বিচার করতে পারবে না, ততদিন পর্যন্ত এই মুসলমানদের বিজয় আসবে না এবং মুসলমানরা এভাবে শুধু মার খেতেই থাকবে এবং এই মুসলিম রাষ্ট্রগুলোর অবস্থা এরকম লাঞ্ছনাজনক হতেই থাকবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।